চট্টগ্রামের রাউজান থেকে হাটহাজারী গিয়ে কি'শোর গ্যাং'য়ের হা'ম'লার শিকার হয়ে হালদা নদীতে পড়ে নিখোঁজ হওয়া সাব্বিরের লাশ তিন দিন পর উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সকালের দিকে রাউজান উপজেলার উরকিচর ইউনিয়নের সায়ারচর এলাকা থেকে হালদা নদীর অস্থায়ী নৌ পুলিশ ক্যাম্পের সদস্যরা লাশটি উদ্ধার করেন। বিষয়টি নিশ্চিত করেন রামদাস মুন্সিরহাট নৌ পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই রমজান আলী। নিহত সাব্বির রাউজান উপজেলার উরকিচর ইউনিয়নের মহিষক্রম গ্রামের আমানুল্লাহ চৌধুরীর বাড়ির আব্দুল মান্নানের ছেলে। ঘটনার সূত্রে গত শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে উপজেলার মাদার্শা ইউনিয়নের রামদাস মুন্সিরহাট হালদার নদীর কেলার কিয়ারঘাট এলাকায় সাব্বির সহ তারা আট দশ জন বন্ধুসহ নৌকা যোগে মাদার্শা এলাকায় নৌকা পার হয়ে একটি উরুষে থেকে নিজ বাড়িতে ফিরছিলেন। এ সময় হালদা নদীর ঘাটে তাদের বহনকারী নৌকা আটকিয়ে পূর্ব শত্রুতার জের ধরে তাদের উপর হামলা চালায় কি'শোর গ্যাং'য়ের সদস্যরা। এ সময় সাব্বির সহ নৌকায় থাকা কয়েকজন আত্মরক্ষায় নদীতে লাফিয়ে পড়লেও এ সময় নিখোঁজ হয় সাব্বির। ঘটনার রাতের দিন জানাজানি হলে হাটহাজারী মডেল থানা পুলিশ, রামদাস হাট নৌ পুলিশ ও হাটহাজারী ফায়ার সার্ভিসের কর্মীরা সাব্বিরের উদ্ধার অভিযান শুরু করেন। গেল নিখোঁজের তিন দিন পর নদীতে স্থানীয়রা আজ সকালে লাশ ভাসতে দেখে পুলিশকে খবর দিলে লাশটি উদ্ধার করেন তারা। এই বিষয়ে রামদাস মুন্সিরহাট নৌ পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই রমজান আলী জানান, নদী থেকে নিখোঁজ সাব্বিরের লাশ উদ্ধার করা হয়েছে। লাশের সুরাত হাল রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। Amir Hamza, Bihongo T V, desk news.
নিয়ে বাড়ি নিয়ে এখন মধ্যে রাজার কাম করতে গিয়ে রাজার কাম করতে এক বন্ধুই আইনে আনানোর পর দিয়ে এখন মধ্যে তারা ওই বাড়ির মধ্যে এখন মধ্যে দত খাইয়ে দত খাইয়ে একুলের মধ্যে ভারতের সময় মধ্যে অত বাবা হামলা করি এখন বাইরের মাথা মাথা বাড়ি দিয়ে এখন মধ্যে কি পানির মধ্যে ফেলা দিয়ে
যারা মূলত এসে ধরে
আসে দেখো মাজারত যে
মাজারত
যাইবার আগে ঘটনা ঘটতি নাকি আসতে
যাতে আসতে হ্যাঁ ওর সাথে ওর সাথে দাঁতের এখন মধ্যে হামলা করছে।
মানে পুরুষ দায়িত্ব দেন
তো ওনারা এখনো হইন উত্ত হনো
আজ নিখোঁজ পাওয়া যায় তিনটা চারটা বাজে জ্যাকেট পা গিয়ে যে নদীর।
তিনটে চারটে বাজে। ওনারা এ পর্যন্ত কোনো মামলা করছেন বা অভিযোগ করছেন কিনা থানা
হ্যাঁ তারা একখান অভিযোগ করে ফেলে এখন মানুষ পাঠায় যে
জি।
হন্তানা কিছু রাউজান তারা নাকি হাটহাজারী?
না রোজন তারা না এটা গেতার মধ্যে আট হাজার থানার মধ্যে।
হাটহাজারী থানা। হুম, আচ্ছা আচ্ছা। ওনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন।
ওর হ্যাঁ
রাতি নোয়াছিলাম তো এটা ঘটনা আছিল দিয়ে অনরিয়া ওই নৌকোয়ালা নৌকর মাঝি।
হ্যাঁ,
তো ওই বিস্তারিত নৌকর মাঝি কিছু জানিলে জানিবে, এটা অন্ধকারের মধ্যে হার মায়ের খুন্দি খাই কেন হইলাম ইয়ে আর তো দূর না না ইনা আর জানি আর ঘরত আছিলাম।
ঘটনা কি বিষয়ে হইনা? আচ্ছা আচ্ছা, ঘটনা রাতি হই না?
আবাস হল্লাই বলি কিছু নৌনি তো।